শব্দ কানে কানে ক্লাসিক্স কানে কানে ক্লাসিকস। আপনি শুনছেন শব্দ এখানে প্রতিদিনের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে আমরা ঢুকে পড়ি এক একটা গল্পের ভেতরে নাটক নয় অভিনয় নয় শুধু শব্দের গঠন বাক্যের ছন্দ আর গল্পের নিজস্ব গতি যে গল্পটা আপনি হয়তো পড়ে ফেলতে পারতেন কয়েক মিনিটে এখানে সেটাই আমরা পড়ে শোনাবো আপনাদের তাহলে আর দেরি কেন চলুন আজকের গল্পটা শুরু করা যাক আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ গল্পের পরবর্তী ও শেষ অংশ অভাগীর জীবন নাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই বোধ করি তিরিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষ হইল তেমনি সামান্য ভাবে গ্রামে কবিরাজ ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাদা কাটি করিয়া বলিল হাতে পায়ে ধরিল শেষে ঘুটি বাধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটাচারেক বড়ি দিলেন তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্য তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘুটি বাধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বড়ি কয়টি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হইতো এতেই হব বাদ দুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই তিন এমনি গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টিযোগ জানিত হরিণের শিং ঘষা জল গেটে করি পুড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ওষুধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙালি ব্যতিব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া কহিল কোভরেজের বলিতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধ কাজ হবে আমি এমনি ভালো হব কাঙালি কাঁদিয়া কহিল তুই বড়ি তো খেলি না মা উনুনে ফেলে দিলি এমনি কি কেউ সারে আমি এমনি সেরে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে খা দি আমি চেয়ে দেখি কাঙালি এই প্রথম অপটু হস্তে ভাত রাঁধিতে প্রবৃত্ত হইল না পারিল ফ্যান ঝাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলে না ভিতরে জল পড়িয়া ধোয়া হয় ভাত ঢালিতে চারিদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছল আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না লুটাইয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি করিয়া কি করিতে হয় বিধিমতি উপদেশ দিতে গিয়া তাহার ক্ষীণ ও কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কাপড় অবিরল ধারে জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বর নাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারি সমুখে মুখ গম্ভীর করিল দীর্ঘ নিঃশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়াইয়া উঠিয়া গেল কাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয়ই হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই যে রে ও গায়ে যে উঠে গেছে কাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগী চুপ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে কেন মা অভাগীর নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ের ধুলো চায় সে তখনই যাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া ফিরবার পথে কহিল অমনি নাপতে বৌদির কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস কাঙালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অবধি মায়ের মুখে সেই কয়টা জিনিসের কথা এতবার এত রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখান হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রসিক দুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগীর আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গেছে কাঙালি কাদিয়া কহিল মাগ বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তো বা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় ঘা দিল এই মৃত্যুপথ যাত্রী তাহার অবশ বাহুখানি সজ্জার বাহিরে বাড়াইয়া হাত পাতিল রশি ক্ষতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহারও পায়ের ধুলোর প্রয়োজন আছে ইহাও কেহ নাকি চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়াছিল সে কহিল দেও বাবা দেও একটু পায়ের ধুলো রশি অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে ভালোবাসা দেয় নাই অসন বসন দেয় নাই কোনো খোঁজ খবর করে নাই মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলা দিতে গিয়া কাঁদিয়া ফেলিল রাখালের মা বলিল এমন সতীলক্ষ্মী বামুন কায়ের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন এইবার ওর একটু গতি করে দাও বাবা কাংলার হাতের আগুনের লোভে যেন প্রাণটা দিলে অভাগীর অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালির বুকেই গিয়া এ কথা যেন তীর মতো বিথিল। সেদিনের দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটাও কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানি এত ছোট জাতের জন্য স্বর্গের রথের ব্যবস্থা আছে কিনা কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা দিতে হয় কিন্তু এটা গেল রাত্রি শেষ না হইতেই এ দুনিয়া সে কুটির প্রাঙ্গণে একটা বেল গাছ একটা কুরুল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটি আসিয়া তাহার গালে সশব্দ একটা চর কষাইয়া দিল কুরুল কারিয়া লইয়া কহিল শালা একি কি তোর বাপের গাছ আছে যে কাটতে লেগেছিস গালে হাত বুলাইতে লাগিল কাঙ্গালি কাদো কাঁদ হইয়া বলিল যে আমার মায়ের হাতে গাছ বাবাকে তুমি কেন হিন্দুস্থানি তারোয়ান তাহাকে একটি অশ্রাব্য গালি দিয়া মারিতে গেল কিন্তু সে নাকি তাহার জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল তাই অশৌচের ভয়ে তাহার গায়ে হাত দিল না হাঁকাহাকিতে একটা ভিড় জমিয়া উঠিল কেহই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই তাহারাই আবার হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অসুখের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙালির মা তাহারই হাতে পায়ে তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে দারোয়ান পাত্র নহে সে হাত মুখ নারিয়া জানাইল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন তাহার একটা নাছাড়ি আছে গোমস্তা অধর রায় তাহার পট্টা লোকগুলো যখন হিন্দুস্তানিটির কাছে ব্যর্থ অনুনয় বিনয় করিতে লাগিল কাঙালি উর্ধ্বশ্বাসে দৌড়িয়া একেবারে কাছারি বাড়িতে আসে উপস্থিত হইল সে লোকের মুখে মুখে শুনিয়াছিল পিয়া খুশ লয় তাহারা নিশ্চয় বিশ্বাস হইল অত বড় অসঙ্গত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবিধা না হইয়াই পারে না হায় অনবিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না মাতৃহীন বালক শোকে উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল অধর রায় সেইমাত্র সন্ধানিক ও যৎসামান্য জল যোগান্তে বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন কে রে আমি কাঙালি দারোয়ানজি আমার বাবাকে মেরেছে বেশ করেছে হারামজাদা জাদা খাজনা দেয়নি বুঝি কাঙালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটতেছিল আমার মা মরেছে বলিতে বলিতে সে কান্নায় আর চাপিতে পারিল না সকালবেলা এই কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোড়াটা মরা ছুঁয়ে আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুঁয়ে ফেললে নাকি ধমক দিয়া বলিলেন মা মা মাছ যা নিচে নেবে দাঁড়া ওরে কে আছিস রে এখানে একটু গোবর জল দিয়ে ছড়িয়ে দে কি জাতের ছেলে তুই কাঙালি সব হয়ে প্রাঙ্গনে নামিয়া দাঁড়াইয়া কহিল আমরা দুলে অধর কহিলেন দুলে দুলের মরার কাঠ কি হবে শুনি কাঙালি বলিল মাঝে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞেস করো না বাবু মাসাই সবাই কি বলে গেছে সকলে শুনেছে যে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে লাগিল অধর কহিলেন মাকে পুরাবি তো গাছের দাম পাঁচ টাকা আনগে যা পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনিবার মূল্য স্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দির পিসি একটি টাকায় বাধা দিতে গিয়াছে সে চোখে দেখি আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে যা কার বাবার গাছে তোর বাপ যায় বাজি সে যে আমাদের উঠুনের গাছ বাবু মশাই সে যে আমার মায়ের হাতে পোতা গাছ হাতে পোতা গাছ পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে পারে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের পারে কাঙালি ধুলা ঝাড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন সে যে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়াই পাইল না গোমস্তার নির্বিকার চিত্তে দাঁত পর্যন্ত পড়িল না পড়িলে এ চাকরি তাহার জুটিত না কহিলেন পরেশ দেখতে হবে এ ব্যাটার খাজনা পাখি পড়েছে কিনা থাকে তো জাল ডাল কিছু একটা কেড়ে এনে রেখে দেয় হারামজাদা পালাতে পারে মুখুজ্জি বাড়িতে শ্রাদ্ধের দিন একটা দিন মাত্র বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে বৃদ্ধ ঠাকুর দাস নিজে তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন কাঙালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল কহিল ঠাকুরমশাই আমার মা মরে গেছে তুই কে কি তুই আমি কাঙালি মা বলে গেছে তেনাকে আগুন দিতে তা দিকে না কাছাড়ির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল ও বোধ হয় একটা গাছ চায় এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখুজ্জে বিস্মিত ও বিরক্ত হইয়া কহিলেন শোনো আবদার আমারই কত কাঠের দরকার কাজ যা যা এখানে কিছু হবে না এখানে কিছু হবে না এই বলিয়া করিলেন। প্রস্থান ভট্টাচার্য মশাই অদরে বসিয়া ফড্ড করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে কবে আবার পোড়াই রে যা মুখে একটু নূরো জিলে দিয়ে নদীর চড়ায় মাটি দেগে কাঙালি আর প্রার্থনা করিল না এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে ফুড়িয়া অভাকিকে শোয়ানো হইল রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আপি জ্বালিয়া দিয়া তাহারি হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া খড়ে রাখি হইতে যে স্বল্প ধোয়াটুকু ঘুরিয়া আকাশে উঠিতেছিল তাহারই প্রতি পর চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্ব দৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রইল আজকের গল্প এই পর্যন্তই এরকম আরো গল্প শুনতে হলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে লাইক করবেন শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন আমাদের শুনতে ভুলবেন না শব্দ গল্প কানে কানে ক্লাসিক্স